আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. আয় আল্লাহ তাআলা, তাকায়া দেখেন গভীর রাত। আয় আল্লাহ, আপনার কতগুলো আশিকিন জাকিরিন বান্দা বান্দিরা ঘুমায় না, দুনিয়ার মানুষ ঘুমায় গেছে। আল্লাহ, এই গভীর রাতে আকাশ থেকে কুয়াশার পানি পড়তেছে, তারপর আপনার বান্দারা এখান থেকে উঠে না রে আল্লাহ। খোলা আসমানের নিচে চাতক পাখির ন্যায় দুহাত বাড়ায় বাড়ায় কান্না করি আল্লাহ। আজকের হাতগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, গুনাহগুলি নেক দ্বারা পরিপূর্ণ করিয়া দিন আল্লাহ। এই আসমানের নিচে জমিনের উপরে যারা হাত বাড়িয়েছে গো আল্লাহ, আয় আল্লাহ, ভাড়া মজলিসে যারা হাত তুলেছে, যারা হাতটা পছন্দ হয়, আয় আল্লাহ, তার হাতে রসুলা করে আমাদের সকলের হাত কেনা কবুল আর মঞ্জুর করি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, বড় আশা করে হাত বাড়িয়েছি, খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন, আমরা কার দরওয়াজা গিয়ে হাত পাতবো গো আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার দাতাদের দরওয়াজা বন্ধ। আয় আল্লাহ, রাত যত গভীর হয় দুনিয়া দাতাদার দাতা দরওয়াজা বন্ধ হয়ে যায়। আয় আল্লাহ, আপনি এমন একজন দাতা, এমন একজন রব। আয় আল্লাহ, রাত যত গভীর হয়, আয় আল্লাহ, আপনার দরওয়াজা তত প্রশস্ত হয়ে গেল আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করেছি, অপরাধ করেছি, নিজের নফসের উপর জুলুম অত্যাচার করেছি আল্লাহ। আয় আল্লাহ, এই গুনাহ থেকে মাফ চাই, ক্ষমা চাই, তওবা করি, আল্লাহর গুনাহ করব না। আয় আল্লাহ, খাঁটি দিলে তওবা করি, তওবা খানা কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, তওবা কবুল করে আমাদের গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, বাকি জিন্দেগি গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের ঈমান আমলকে মজবুত করিয়া দেন। আয় আল্লাহ, আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করিন আল্লাহ। আয় আল্লাহ, এই ভরা মজলিসে যারা হাত তুলেছে জানি না কার মা দুনিয়ার জমিনে বেঁচে নাই আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। আয় আল্লাহ, অনেক ভাইয়ারা বাড়িতে যাওয়ার পরে মায়ের চেহারা দেখবে, বাবার চেহারা দেখবে। আয় আল্লাহ, দুঃখী সন্তান আছে, মা কেউ দেখবে না, বাবা কেউ দেখবে না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করিয়া দেন। আয় আল্লাহ, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা কবর গুলাকে ভরপুর করিয়া দেন। আয় আল্লাহ, মা কত কষ্ট করে লালন পালন করেছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই শীতের দিন মা ঠান্ডা জায়গায় ঘুমায়, সন্তানকে বুকে জড়ায়া রাত্র কাটায়া দিছে। আজকে ওই মা দুঃখিনী অন্ধকার কবরে, জানি না কি হালতে আছে আল্লাহ। এই মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। বাবা দুঃখের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। যেই বাবা মাথার ঘাম পায়ে ফালায়া কষ্ট করে মানুষ করে গেল, সম্পদ দেয়া গেল আল্লাহ, আজকে ওই বাবা দুঃখী অন্ধকার কবরে শুয়ে আছি। কতদিন কত বৎসর গুজরায়া গেল, বাবার দেখা পাই না, বাবার চেহারা দেখি না, মার চেহারা দেখি না। আল্লাহর জীবনে দেখা হবে না, হাসরের ময়দানে দেখা হবে কিনা জানি না গো আল্লাহ। আমাদের মা বাবা যাদের অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেয়। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করিয়া দিন আল্লাহ। আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত তাইয়্যিবা দান করেন আল্লাহ। মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত কামাই করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আজকের মাহফিল করে নেন। আয় আল্লাহ, যারা কষ্ট করে মেহনত করে টাকা পয়সা দিয়ে মাহফিল আয়োজন করেছে, আল্লাহ প্রত্যেকের দান সদকাগুলো কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের হায়াতের দিকে বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জনাব মেরাজ ভাই মাদ্রাসার জন্য অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা দেয়, মাওলা কবুল করে নেন। আয় আল্লাহ, ওনার আব্বা আম্মা অন্ধকার কবরে শুয়ে আছে, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে মাওলা কোরআনে জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআনের সাথে সম্পর্ক রেখে মরার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআনকে জরিয়া করে কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দিন আল্লাহ।